সারা বাংলায় যখন বামেদের ঝড় বইছিল, সেই ঝড় থামিয়ে দিতে দলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি।
নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল।
আমরা এই সভামঞ্চে আরো একজনকে পেয়েছি। সেই নির্বাচনে মুর্শিদাবাদ জেলা থেকে তিনজন মানুষ গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী হয়েছে। সবসময় থাকে। এগুলো একটা ভালোবাসার বিষয়, কে কোথায় থাকবে কে কোথায় থাকবে না, যাদের যেখানে যেখানে সত্যি যাদের মনের যেখানে মিল থাকবে নিশ্চয়ই তারা সেখানে থাকবে।
আমাদের তৃণমূল বাংলা তৃণমূলের জন্য জোরে তালি সবাই মিলে।
আমরা পেয়েছি আমাদের সালাম ভাইকে, ইসরাইল সাহেব আছে। আমরা পেয়েছি জেলা পরিষদের সদস্যা, দুবারের সদস্যা একেবারে সাফিউল ভাই। সকলকে আজকে দেখে একটা ছাতার তলে পেয়ে সত্যি খুব ভালো লাগছে।
নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল।
আমাদের সকলের দল আস্তে আস্তে হবে, গাছ লাগাবো, সেই গাছ বড় হতে সময় লাগবে, ফল নিশ্চয়ই পাওয়া যাবে। গাছ না লাগিয়ে আশা করা একেবারে বোকামি। তাই আমরা মুজাফফর ভাই থেকে শুরু করে যারা এসেছেন, সত্যজিৎ দাস প্রাক্তন পঞ্চায়েত সমিতির মেম্বার, সবাইকে একরাশ ধন্যবাদ জানিয়ে থেকে ডাক্তার পূর্ব থেকে বিগত নেতৃত্ব দেয় তাদের সবাইকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, নওদা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা সময় সত্যি যুব কংগ্রেস থেকে শুরু করে পরবর্তী সময়ে তিনি একেবারে গ্রাসরুট থেকে উঠে শ্রী শাহিনা মমতাজ খান মহাশয়া, বিধায়িকা চুয়াত্তর নম্বর নওদা বিধানসভা, এবং তার সঙ্গে আমাদের যে সমস্ত নেতৃত্ব রয়েছেন তারা মহাশয় উত্তোলন হচ্ছে, উত্তোলন করছেন।
নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল।
সবাই হাতে হাত লাগান, বাবু সামনে আসেন, আসেন, ফরিদ ভাই সামনে আসেন।
আকাশে আজ রঙের মেলা, মন ভরেছে গানে, ফুল ফোটে পাখি ডাকে শান্ত সবুজ ধানে। আকাশে আজ রঙের মেলা, মন ভরেছে গানে, ফুল ফোটে পাখি ডাকে শান্ত সবুজ ধানে। ভাঙা গড়া নিয়েই জীবন, নেই যে নদীর কূল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল।
আমান আলী খান সাহেব, তিনি আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছেন। আমরা তার স্মৃতির উদ্দেশ্যে এক মিনিটের নীরবতা পালন করছি।
স্বপ্ন বুকে ভরা সুখে এই মাটির টানে, নতুন আলোয় উঠবে গড়ে দিন বদলের দিনে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে গিয়ে যে সমস্ত ব্যক্তিবর্গ আমাদের মাঝে আজকে আর নেই, যারা শহীদ হয়েছেন, তাদের সকলের আত্মার শান্তি কামনায় এক মিনিটের নীরবতা পালন করছি। অ্যাটেনশন, শুরু।
স্বপ্ন বুকে ভরা সুখে এই মাটির টানে, নতুন আলোয় উঠবে গড়ে দিন বদলের দিনে।
আমাদের সম্মাননীয় বিধায়িকা
আমরা সবাই মনের তারে গাঁথা একটি মালার ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল।
এবারে মাল্যদান করবেন নওদা মাল্যদান করছেন NOWDA BLOCK যুব তৃণমূল কংগ্রেসের সম্মাননীয় সভাপতি। এবারে মাল্যদান করছেন আমাদের বর্ষীয়ন নেতা প্রাক্তন প্রধান আলহাজ খোদাবক্স শেখ। মাল্যদান করছেন আমাদের সম্মাননীয় নেতা সাবাসউদ্দিন মন্ডল বাবু চাচা, প্রাক্তন বাবুলা মশাই, আইএনটিটিইউসির সম্মাননীয় সভাপতি
নতুন ভোরে ঘাসে ফোটা জোড়া দুটি ফুল, মামাটি মানুষের ভালোবাসায় গড়া আমাদের তৃণমূল, এই বাংলার তৃণমূল, আমাদের তৃণমূল, এই দিদির তৃণমূল, আমাদের তৃণমূল, সারা ভারতের তৃণমূল।
বশিরউদ্দিন আহমেদ কখন বাড়ি কেদারচাঁদপুর ওয়ার্ডের আজাদ ভাই আজাদ মাল্যদান করছেন আমাদের সম্মাননীয় প্রাক্তন রায়পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের সামনে চলে আসেন প্রধান ইসরাফিল শেখ।
আজকে যে আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন পালন মনিরুল, তাকেও বলছি মাল্যদানের জন্য।
ও হো হো ও হো হো ও হো হো ও হো হো। জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে। হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়।
শুভ জানাই, ভালো একটা দিন, শুভ সকাল।
আমাদের এই সভামঞ্চে উপস্থিত আছেন আমাদের অভিভাবক নওদা বিধানসভা উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য শ্রাবণী মতো হালদার মহাশয়, উপস্থিত আছেন যুব সভাপতি তৃণমূল কংগ্রেসের বহুদিন আমার রাজনৈতিক সঙ্গী
সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়। পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো, পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো।
সরবেলা, তাছাড়াও মঞ্চে উপস্থিত আছেন আমার রাজনৈতিক গুরুদেব সুমন ভাই, বড় ভাই, তাছাড়াও উপস্থিত আছেন আমাদের এই সভামঞ্চে এই আটানব্বই সালের তৃণমূল
হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়।
এর আগে মনোজ ভাই বলল যে সিপিএম এর হারমাদদের হাতে আরো বড়, শুধু আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে না, তাছাড়াও অন্যান্য রাজ্যেও, সার্বিক রাজ্যেও ছড়িয়ে পড়ছে।
ও হো হো ও হো
তাই আমরা আজকে এই প্রতিষ্ঠা দিবস স্মরণ করে আজকে আমরা আমাদের মমতা ব্যানার্জির হাত আরো আরো আমাদের এই বলে আমার আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ। বন্দে মাতরম।
দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। বাংলা মায়ের দামাল মেয়ের কঠিন প্রতিজ্ঞাতে, বাংলা মায়ের দামাল মেয়ের কঠিন প্রতিজ্ঞাতে। হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়।
ফার্স্ট জানুয়ারি, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ মামাটি মানুষ তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আঠাশতম। নওদা বিধানসভা বিধায়িকা শাহিনা মমতাজ খানের কার্যালয়ে আমরা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন পালন করছি। এই পার্টি প্রতিষ্ঠান নওদা বিধানসভার বিধায়িকা সম্মানীয়া শাহিনা মমতাজ খান মহাশয়া, তাকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবো মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য শ্রাবণী মদক হালদার মহাশয়া। ধন্যবাদ জানাবো নওদা ব্লকের শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসি সভাপতি ভাই আহমেদ, তাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো আর একজন আমার শাখা সংগঠনের সভাপতি আছে, উদ্বাস্তু ছেলের যে গরিব মানুষ, যারা আদিবাসী সম্প্রদায়, যারা ভেসল্যান্ড, যাদেরকে মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেখভাল করেছেন, সেই ভাইকে আমি এই মঞ্চে তিনজনকে পেয়েছি যারা দীর্ঘদিনে আটানব্বই সালের যে প্রথম শুরু থেকে যারা আছে, টিপু খান সাহেব, উনি সর্বপ্রথম নওদা ব্লকে তৃণমূলের ঘাস ফুল ফুটিয়েছিলেন।
নমস্কার জানাই। আজকে আমাদের প্রতিষ্ঠা দিবস। আমাদের দিদি মমতা ব্যানার্জি আজকের দিনে পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। ওনাকে সিপিএমরা যা অত্যাচার করে চুলের মুঠি ধরে বার করে দিয়েছিল, উনি সেদিন প্রতিজ্ঞা করেছিলেন যে আমি একটা নিজের পার্টি করব এবং নিজের দল তৈরি করব। সেই দিন থেকে তিনি পণ করেছিলেন যে আমি নিজে একটা আলাদা দল করব। প্রতিষ্ঠা দিবস, পার্টি প্রতিষ্ঠা দিবস আজকে আমরা সকলে অনেক দিন পরে এখানে সকলে উপস্থিত রয়েছে।
আমরা তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল করি না, যে যা করে করুক, আমরা শাহিনা মমতাজ খানের নেতৃত্বে সবাই নির্বাচনে এই সকলকে নিয়েই এখন যারা নওদা থানায় তৃণমূল কংগ্রেস করে তাদের সবাইকে নিয়ে আবারও শাহিনা মমতাজ খান ছিয়াশি হাজার বেরও বেশি ভোটে জয়লাভ করবে, এই আশা রাখছি। এবারে আমরা আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, আঠাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপনে কেক কেটে উদযাপন করছি, আপনারা সকলে আসুন।
বন্দে মাতরম, মামাটি মানুষ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা সকলে একটু একটু করে কেক নিয়ে কেক খেয়ে তারপরে যাব। কেউ চেয়ার থেকে।